হাই ফ্রেন্ডস, আজকের একটা ব্লগ নিয়ে আসছি দুষ্টু মিষ্টি। থাম্বনেল থেকে বুঝতেই পারছেন ব্লগটা কি হতে চলেছে, তাই সেই দুষ্টু মিষ্টি ব্লগটা দেখি চলুন চলুন শুরু করি। আর সোনামা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আর সোনামা এখন খড়ের ভিতরে।
ওর মা এবার যত ইচ্ছে রান্না করবে খাওয়াবে, তোকে ফেলে রেখে দাও। ব্যাগ ব্যাগ বলছে, বইগুলো তোল ব্যাগে।
আমার সোনামা খুব বিচ্ছু, তাই ওর দাদু খোর করে দিয়েছে খোঁড়ে থাকার জন্য।
ব্যাগটা চাইলো, ব্যাগ
হ্যাঁ বই খুঁজে একা একা চারটে বই দে, বইগুলো দে। হ্যাঁ হ্যাঁ বইগুলো দে।
ওর জেঠু এসছে, জেঠুকে বই দিচ্ছে।
হ্যাঁ ফেলে দেবে।
সোনামা কি হয়েছে?
তুই একা একা।
হ্যাঁ জেঠু তো। হ্যাঁ তুমি কি ঘরের ভিতরে আছো? তোমার বন্ধুরা এসছে, মুরগি
না না মুরগি ঢুকবে না।
মুরগি না বদ্দা চাইছে,
বইটা নিচ্ছে।
ও বইটা দেবে রে? আচ্ছা তাহলে তুমি ব্যাগে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ব্যাগে, ওই ব্যাগে ব্যাগ
ও ও বাবা বাবা,
বদ্দা
ও জেঠুর থেকে ভয়তে উঠে যাচ্ছে।
ও দিয়ে দিচ্ছে, নিয়ে নিয়ে
ফেলে
তুমি তুমি রেখে দাও, জেঠু যদি নিয়ে নেয়।
হ্যাঁ কি কি এবার আসবি?
থাকো এদিকে সোনামা, এদিকে এসো, ঘুরে ঘুরে এদিকে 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 এসো।
ওদিকে চলে যাও, ওদিকে চলে গেল তো, টাটা দিয়ে দাও,
শুরুতেই বলেছি একটা দুষ্টু মিষ্টি ব্লগ হচ্ছে আজকের। আর সোনামা খড়ের ভিতরে আছে।
দুধ খাই দাও।
ঘরে ওর গানটা করে রেখেছি আমি বন্দি করা আরে ওটা ফোনে চালু আসেনি,
সোনামা কি হয়েছে মা?
কেন ওইসব দিকে
নাচতেছে তবে গান,
হ্যাঁ সোনামা নাচো নাচো নাচো, একটু নাচো
নাচো নাচো নাচো এলো করে।
নাচো নাচো নাচো,
ওই তো গান হচ্ছে, ওই তো গান হচ্ছে।
মাইকে গান হচ্ছে, নাচো নাচো।
তো পাশে যাবে।
সোনামা
ও
খুব বিচ্ছু আমার সোনামা, সে না দাদু খোর করে দিয়েছে, খড়ের ভিতরে রেখে দিয়েছে। সোনামা সোনামা টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, ডানাতে টাটা দাও, ডানাতে।
ওই ডাকছে ডাকছে।